নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড আলীমাজির পাড়া গুল মোহাম্মদ সওদাগর বাড়ির তরুণ যুবকদের উদ্যোগে প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্ট পহেলা মে স্থানীয় স্পোর্ট ক্লাব টার্ফে অনুষ্ঠিত হয়েছে। পাঁচটি দলের খেলোয়াড়বৃন্দগণ আতশবাজি ঢাকঢোল পিটিয়ে বেবু বাঁশির সুরে র্যালি সহকারে নিজ এলাকা থেকে দীর্ঘ পাঁচ কিলোমিটার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আনন্দ উল্লাসে মাঠে গমনে জানান দে, ক্রীড়া শক্তি ক্রীড়া বল, মাদক ছেড়ে মাঠে চল।
আমাদের এই টুর্নামেন্টের উদ্দেশ্য হচ্ছে যাতে তরুণ প্রজন্ম মাদকাসক্ত না হয়, মাদক মুক্ত সমাজ যাতে আমরা করতে পারি, তরুণ প্রজন্ম যাতে মোবাইল আসক্তি না হয়, মোবাইল আসক্তি না হয় যাতে খেলাধুলার মাধ্যমে তারা সুস্থ দেহ, সুস্থ মন এবং তাদের শারীরিক যে কাঠামো এটা যাতে সুস্থ সবলভাবে বেড়ে ওঠে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
টুর্নামেন্টে মোট পাঁচটি দল বিভিন্ন নামে অংশগ্রহণ করেন। বিকাল চারটায় খেলা শুরু হয়ে প্রথম রাউন্ড, সেমিফাইনাল এবং ফাইনাল মিলে মোট তেরোটি খেলা রাত বারোটা অবধি পর্যন্ত চলে।
পয়লা মে দুই হাজার পঁচিশ প্রথমবারের মতো আয়োজন হচ্ছে গুল মোহাম্মদ সওদাগরের বাড়ি ফুটবল প্রিমিয়ার লিগ দুই হাজার পঁচিশ। খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে, আরও কিছু খেলা বাকি আছে, তো ইনশাল্লাহ এটা আমরা কন্টিনিউ করব, দুই হাজার ছাব্বিশেও এটা কন্টিনিউ করব। আর পরবর্তী পরিকল্পনা হচ্ছে আমাদের ফুটবল, যেহেতু সবাই খেলাপ্রেমী, ফুটবল খেলার পরে আমরা একটা ক্রিকেটের আয়োজন করব ইনশাল্লাহ কোরবানির পরে। আর আমাদের সব ভাই ব্রাদার এখানে যারা আছেন সবাই সবার সহযোগিতায় নিজস্ব নিজস্ব অর্থায়নে এই টুর্নামেন্টটা হচ্ছে, কোনো স্পন্সর নাই আমাদের। পাঁচটি দল আপাতত হয়েছে, পাঁচটি দলের সব প্লেয়ারকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ছোটো ভাই বড় ভাইদেরকে। ইনশাআল্লাহ আমাদের এই আয়োজনটা অব্যাহত থাকবে।
টুর্নামেন্টটা যথেষ্ট পরিমাণে বড় ভাইয়েরা এবং জুনিয়ররা যারা আছেন সবাই খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে আয়োজন করার চেষ্টা করেছেন এবং ইনশাল্লাহ চেষ্টা করতেছি সব সব দল হার জিত আছে, হার জিত উপেক্ষা করে নিজেরা এন্টারটেইন করে ইনশাল্লাহ একটা সুন্দর আয়োজন আমরা উপহার পেয়েছি। এরকম প্রতিবার যেন সুন্দরভাবে আয়োজন হয়, আয়োজক কমিটি এবং বড় ভাইদেরকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার অনুভূতিটা শেয়ার করছি এবং সামনের খেলাগুলো জেতার জন্য যথেষ্ট চেষ্টা করব। একজন কিপার হিসেবে আমার দলকে আমি যতটুকু পারি সর্বোচ্চ দিয়ে লিড করব।
ফাইনাল খেলায় ওয়ারিয়র্স বনাম মনস্টার্স মুখোমুখি হয়। প্রত্যেকটি দল তাদের সেরা খেলার নৈপুণ্য প্রদর্শন করেন। দুই দলের মধ্যে খেলার হাড্ডাহাড্ডি লড়াই শেষে ওয়ারিয়র্স দল শিরোপা জয়লাভ করেন। রানার্স আপ হয় মনস্টার্স।
আমাদের গুল মোহাম্মদ সওদাগরের বাড়ির আয়োজিত যে আজকে যে ফুটবল টুর্নামেন্টটি, তো আমি আসলে আশা করি নাই যে আমি এখানে সারা গোলদাতা হব। যদি আমি এত ভালো প্লেয়ার না, আমার ছোট ভাইয়ের এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি জিতে গেলাম, এটা আমার সৌভাগ্য।
টুর্নামেন্টের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আনোয়ার হোসেন জুনু, মোহাম্মদ মনসুর আলম, মিজানুর রহমান মিজু ও মোহাম্মদ ইকবাল সহ আরও অনেকেই। Shahadat Hossain Tamim, City News T V twenty four, Chattogram.